আজকে আমি তৈরি করে দেখাবো একটা ডেজার্ট রেসিপি। এই রেসিপিটা আমি নিজে বানিয়েছি বলে বলছি না, এটা কিন্তু খেতে সত্যি খুব অসাধারণ লেগেছে। তো এই রেসিপিটা তোমরা যদি বানাতে চাও তাহলে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। চলো তাহলে রেসিপিটা শুরু করি। এখানে আমি 500 গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে জাল করে নিয়ে প্রায় 200 গ্রাম মতো করে নিচ্ছি। জাল করতে করতে এ অবস্থায় আমি এখানে স্বাদ মতো চিনি দিচ্ছি, মিষ্টি অনুযায়ী। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে তেমন মিষ্টিটাই দেবেন। তো দুধটা প্রায় ঘন হয়ে এসেছে, আর একটু নাড়াচাড়া করব, তারপরে দুধটা নামিয়ে নেব। দুধটা প্রায় ঘন হয়ে গেছে, ঠিক এই অবস্থায় আমি দুধটা নামিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি bread নিয়েছি, স্লাইস bread. স্লাইস ব্রেডের চারিপাশটা আমি কেটে দিয়েছি। কাটার পরে ঠিক এইভাবে পিস করে নিয়েছি। এই রেসিপিটা তৈরি করতে গেলে ঠিক এইভাবেই ব্রেডগুলো পিস করতে হবে। অন্যদিকে আমি মাওয়াকে বা খোয়া ক্ষীরকে গ্রেট করে নিয়েছি। এবার আমি রান্নায় চলে যাব। তার জন্য একটা প্যান নিয়েছি, সেই প্যানে আমি গ্রেট করা খোয়া ক্ষীরগুলো দিয়ে দেব। এই খোয়া ক্ষীরটা দিয়ে একটা পুর বানিয়ে নেব। একটু নাড়াচাড়া করে 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করব, তাহলেই পুরের আকার চলে আসবে। অনেকটাই পুরের আকার হয়ে গেছে। ঠিক এই অবস্থায় আমি 2 চামচ মতো মালাই দিয়ে দিলাম। মালাইটা একদমই অপশনাল, না চাইলে স্কিপ করে যেতে পারেন, তবুও রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগবে। ঠিক এই অবস্থায় আমি এবার পুরটা নামিয়ে নেব। পুরটা নামানোর পরে আমি এখানে চিনি অ্যাড করব। পুরটা জাল করা অবস্থায় চিনিটা অ্যাড করিনি, তার কারণ চিনিটা অ্যাড করার পর পুরটা আরও নরম হয়ে যাবে। তাই পুরটা নামানোর পরে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করলাম। চিনি দিয়ে মাখানোর পরে ঠিক এইভাবে ব্রেডে চামচের সাহায্যে পুরটা দিয়ে আর একটা bread দিয়ে ওপর থেকে একটু প্রেস করে দিতে হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। আমরা যেভাবে পুলি বা পিঠে বানাই সেমভাবেই করতে হবে। সবগুলো বানিয়ে নিলাম। এবার একটা প্যানে আমি একটু তেল দিলাম, মানে 2 চামচ মতো। তেল দেওয়ার পরে তেলটা পুরো কড়াইয়ে আমি মাখিয়ে নিলাম। এরপরে আমি এপিট ওপিট করে ব্রেডগুলো ভেজে নেব। যতক্ষণ ভাজা হচ্ছে তার আগে বলি, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট বক্সে জানাবে। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে।
ঠিক এ অবস্থায় আমি এবার ব্রেডগুলো নামিয়ে নেব। অন্যদিকে যে দুধটা আমি ঘন করে রেখেছি সেই দুধটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা করা অবস্থায় আমি ব্রেডের ওপরে দুধগুলো দিয়ে দেব। দুধটা ঠান্ডা করা অবস্থাতেই দিতে হবে, যদি গরম অবস্থায় দিই তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে না, খুব সফট হয়ে ভিজে যাবে এবং খেতেও খুব সুন্দর লাগবে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।